Hi everyone, good morning. Misti mom's লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত জানাই আর একটি নতুন সকাল এবং নতুন ব্লগে। আশা করছি তোমরা সকলেই বেশ ভালো আছো, আমরাও ভালোই আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর আমি ঘুম থেকে উঠে ঘর ঝাড়ু দিয়ে এমনকি বাসি কাপড়টা কোনো রকমে তাড়াতাড়ি ছেড়ে নিয়ে মেয়ের জন্য টিফিন বানাতে চলে এসেছি। ও তার আগে আমি একটু গরম জল বসিয়ে দিয়েছিলাম, সেই গরম জল খেয়ে তারপরে মেয়েকে আজকে লুচি আর পায়েস দিয়েছি টিফিনে, সাথে ভাত বসিয়ে দিয়েছিলাম, সেই ভাত তো হয়ে গেছে। তারপরে দেখো মেয়েকে ঘুম থেকে তুলে ওকে ফ্রেশ করিয়ে খাইয়ে দিয়ে এখন ওকে স্কুলে ড্রেস পরিয়ে রেডি করে দিচ্ছি। আর সকালে জানো তো যতই তাড়াহুড়ো করি না কেন তবুও যেন ঘড়ির সাথে পেরে উঠি না গো। তো আজকে আমার যেন এতটাই লেট হয়ে গিয়েছে, এত তাড়াহুড়ো করেছি তবুও যেন বাস একটুর জন্য আমার আজকে মিস হয়ে যেত। তো বাড়ির সামনেই যেহেতু আমাদের বাস আসে, তো বাস এসে হর্ন দিতেই আমি বুঝতে পেরেছি মেয়েকে তো তালা খুলবো, তারপর তো মেয়ে বের হবে। তো যাই হোক ওইভাবেই তালা খুলে দিয়েছি, তারপরে স্কার্টটা কোনো রকমে পরে ব্যাগ নিয়ে গেছি। আর ব্যাগগুলো তো বয়ে জানোই কতটা ভারী হয়, ওদের ব্যাগ নিয়ে যেতে খুব মানে ও নিয়ে যেতে তো পারবে, স্কুলে গেলে তখন কে নিয়ে যাবে, ওকেই নিয়ে যেতে হবে। কিন্তু কি বলো তো মনে হয় যে নিজের কাছে আমি করে দিই। তো ব্যাগটা যাই হোক আমি বাসে তুলে দিই এবং নামিয়ে নেওয়ার সময় এইটুকু টাইমটুকু নিয়ে যাই, এটাই মনে হয় আমার যে মেয়ের কত যে ব্যথা লাগছে। যাই হোক মেয়েকে তো তাড়াহুড়ো করে একবারে বাসে দিয়ে এলাম। তারপরে আমি এসে এদিকে ফ্রেশ হয়ে চলে এসেছি কাপড়গুলো গোছাবো করে, কারণ ওই ঘরে ওই তো শুয়ে আছে, আর ও ঘুম থেকে না উঠলে তো এখন রান্নাবাড়ির তো তেমনটা চাপ নেই ব্রেকফাস্ট বানানোর। আর প্রচণ্ডই ঠান্ডা আমাদের এদিকে জানো, দরজা জানালা কোনোটাই খোলা হয়নি। যাই হোক ঘরের লাইট জ্বালিয়ে কাজ সব করতে হচ্ছে। আর যেহেতু এখন শীত বুঝতেই পারছো, একবারে অনেকগুলো করে কাপড় বের হয়। তো ওই কাপড়গুলো নিয়ে এসে তো এক গাদা হয়ে আছে, এখন যদি এগুলো না ঠিকমতো গুছিয়ে রাখি আবার দেখবো যখন দরকার পড়বে তখন পাবোই না হয়তো। আর এই যে মোজাগুলো দেখছো, মোজাগুলো জানো আমি একটার সাথে একটা না বেঁধে রেখে দিই, একটা ব্যাগ করেছি ওর মধ্যে, না হলে এগুলো ছোট জিনিস না কোথায় দেখবে গড়াগড়ি খাবে, তারপরে একটা পাবে তো আর একটা পাবে না। ওই জন্যই আর কি এগুলো বেঁধে রেখে দিলে পেতে কিন্তু আমাদের বেশ সুবিধে হয়।
তো দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি সব কাপড়গুলো গুছিয়ে নিয়েছি। তো এখন এই কাপড়গুলো যে যার জায়গা মতো গুছিয়ে রাখার পালা। তো তেমনটাই দেখো, যেটা মেয়ের জামার তাক সেখানে মেয়েরটা রেখে দিচ্ছি, আর আমার যেগুলো সেগুলো আমার জায়গায় রেখে দিচ্ছি। প্রতিদিনই এইভাবে গুছিয়ে গুছিয়ে কাজ করতে হয়। তো যাই হোক, তো দেখো এখন এই যে আলনাটা গুছিয়ে নেব। তো সব কাপড়গুলো তো ওখানে গুছিয়ে নিয়েছি। এখন এই যে আলনার মধ্যে এখন যার যেইটা সেইটা সেই তার থাকে রেখে দেবো, তাহলে কি হবে, পেতেও সুবিধে হবে আর আলনাটা গোছানোও থাকবে, সেটা উল্টো পাল্টা হবে না আর কি। তো যদিও প্রত্যেক দিন এই কথাটা বলি, তবে কি বলো তো, ছেলে মানুষ তো একটা টানতে গিয়ে আর একটা কিন্তু ফেলেই দেয়। তো যতই আমি বলি না কেন ওরা তাড়াহুড়োর মধ্যে করে, আর ওই জন্য হয়তো এইটা সবারই ঘরে হয়ে থাকে। আর প্রত্যেক দিন দেখবে সন্ধে হতে হতে ঘর দুয়ারের অবস্থা কিন্তু একদমই আর এক অবস্থায় ফিরে আসে। এখন এক অবস্থা আমি গুছিয়ে রাখছি, সেটা দেখবে সন্ধে হতে হতে অন্যরকম হয়ে যায়। আর এই যে মেয়ের সব সোয়েটারের তাকটা, এটাও সেম একই অবস্থা, কারণ এক এক দিন এক একটা সোয়েটার পরতে পরতে ও ওইভাবেই ওর যা সোয়েটার টোয়েটারগুলো মানে যেটা পায় সেটাই পরে, আর সেভাবে গোছানো থাকে না। যাই হোক, যদিও আমি এখানে হাত দিয়েছি যখন, তাহলে সোয়েটারের তাকগুলো গুছিয়ে নিই। আর দেখলে সক্সগুলো ওই ব্যাগটার মধ্যে আমি রেখে দিই, তাহলে কি হয় বলো তো, ওরা পাপা মেয়ে যখনই পরে আমাকে হাতের কাছে দিতে হয় না, ওরা জানে যে ওই ব্যাগের মধ্যে থাকে, ওইখান থেকে বের করে নেয় আর কি। তো আমি এখন সব জায়গা মতো কাপড় চোপড় গুছিয়ে নিয়ে এই ঘরটা ততক্ষণে পরিষ্কার করে নিই। একটা ঘর পরিষ্কার হয়ে থাকলে তবুও দেখবে মাথার মধ্যে কিন্তু অনেকটাই চাপ কমে যায়। তারপরে দেখো আমি রান্নাঘরে এসেছি, মেয়ে যেহেতু খেয়ে গেল, সে বাসনগুলো রয়ে গেছে, তো ওগুলো আমি হচ্ছে মাজিনি, সে বাসনগুলো আর কি মেজে নিলাম। মেজে নিয়ে ততক্ষণে হচ্ছে ওই ব্রাশ করে চলে এসছে। তো এখন যেহেতু মেয়ের লুচি বানিয়ে দিয়েছিলাম, সেই আটাটা বেঁচে গিয়েছে আর একটু পায়েসও আছে, তো ভাবলাম যে দুটো পরোটা হবে। তো একটা আমি আর একটা ওই, দুজন মিলে এই পরোটা আর পায়েস দিয়ে ব্রেকফাস্ট করে নিয়েছি। তো আজকে যেহেতু কাজের সূত্রে ও একটু বাইরে যাবে আর কি, সেই জন্যই আমি হচ্ছে ভাতও বসিয়ে দিয়েছি তার সাথে।
কারণ অনেকটাই বেলা হয়ে গিয়েছে, এখন প্রায় তোমার 9:30 বাজে। তো যেহেতু সকালে এই একটা পরোটা খেয়ে তো আর যেতে পারে না, খিদে পেয়ে যাবে, সেই জন্যই আর কি ভাত বসিয়ে দিয়েছি যে ততক্ষণে ভাত খেয়ে যাবে, সেদ্ধ ভাতই। আর তারপরে ওখানে গিয়ে লাঞ্চ সারবে। আর দেখবে বাড়ি থেকে ছেলে মানুষ একটু ভাত খেয়ে গেলে পরে নিজেরও শান্তি লাগে, আর তাদেরও একটা সারাদিনের মনে করো না খেলেও কোনো খারাপ লাগবে না, আর ক্লান্তি ভাবও হবে না। পেট ভরা থাকলে দেখবে সব কিছু কাজ করতেও ভালো লাগে, যেতেও ভালো লাগে, অতটা খারাপ লাগে না। আর যেহেতু সুগারের লোক তো একটু ওই জন্যই টাইম মতো খেতে দিলে আর কি সুবিধে হয়। তো এখন এই যে সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছিলাম, আর সাথে এখন এই যে বেগুন ভেজে দেব, আর সাথে ঘি, এই দিয়ে সকালে ও ভাত খেয়ে চলে গেছে। তারপরেই আমি চলে এসেছি নিজের মতো করে আমার কাজগুলো এখন সেরে ফেলবো। ওরা বাবা মেয়ে যাওয়ার পরেই জানো তো, তারপরেই আমি নিজের মতো করে প্রত্যেক দিন কাজগুলো সেরে ফেলি, না হলে আমি এই কাজগুলোতে আগে হাত দিই না, কারণ এগুলোতে আগে হাত দিলে পরেই তোমার ওদের খাবার দিতে দেরি হয়ে যাবে। সেই মতো করে ওদিকটা করে তারপরেই আসি এদিককার কাজগুলো সারতে। তো তেমনটাই দেখো বেডশিটটা চেঞ্জ করে নিয়েছি, এমনকি লেপের কভারটাও আজকে চেঞ্জ করে নিয়েছি, যেহেতু সেটা সাদা কভার ছিল তো সেটা ভালোই নোংরা হয়ে গিয়েছে। তো যাই হোক, তো এখন দেখো লেপের কভার টভার সব কিছু চেঞ্জ করে নিয়ে আমি আমার খাটটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো আজকে দেখো বেডশিটটা আমি সাদা দেইনি, যাই হোক একটু ডিপ কালারই দিয়েছি, কারণ সাদা বেডশিটগুলো না খুব নোংরা হয়ে যাচ্ছে গো শীতের জন্য হয়তো। তো যাই হোক, তো এখন দেখো যে কাপড়গুলো বেরিয়েছিল সেই কাপড়গুলো মেশিনে দিয়ে ঘর মুছে স্নান করে পুজো দিয়ে চলে এসেছি আমি এদিকে রান্না করব বলে। তো এর মাঝে জানো তো এখন যে আমি রান্না করছি, এখন কিন্তু প্রায় ঘড়িতে বাজে 2টো। এর মাঝে আমি মেয়েকেও নিয়ে এসেছি। আর সকালে তোমাদের বললামই হাজার কাজ করো না কেন তাও দেখবে কাজ কিছুতেই এগোতে চায় না, ঘড়ির কাঁটা কখন জানি অনেকটাই বেলা হয়ে যায়। তো এখন 2টো বাজে, মেয়েকে তো স্কুল মানে নিয়ে এলাম, নিয়ে এসে তারপরেই এই যে রান্না বসিয়ে দিয়েছি। যেহেতু আজকে মা মেয়ে খাবো তেমনটা রান্নার আজকে চাপ নেই।
তো যাই হোক, এখন এই যে বুঝতেই পারছো পনির দিয়ে ফুলকপি, ক্যাপসিকাম, টমেটো দিয়ে একটা সবজি বানিয়ে ফেলবো। আর পনির হলে আমার মেয়ের না কিছু লাগে না, ও খেতে কিন্তু খুব ভালোবাসে পনিরটা। তো বন্ধুরা, তোমাদের এত দূর পর্যন্ত আমার ব্লগটা কেমন লাগলো? যদি তোমাদের কোথাও আমার ব্লগটি আজকে ভালো লেগে থাকে তবে একটা লাইক করে দিও, আর যদি কোনো নতুন বন্ধু দেখে থাকো তবে একটা সাবস্ক্রাইব এবং লাইক করে দিও, কেমন? তো দেখলেই আমার হচ্ছে সবজিটা রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখানে এখন করে নিচ্ছি পালং শাক। আর পালং শাকটা আজকে না একটু আলু দিয়েছি, আলু আর বেগুন। তো আলু দেওয়াতে শাকটা কিন্তু খেতে বেশ টেস্টি হয়েছিল জানো। জানোই আমরা আলু খাই না, তবে সেই দিনের অপেক্ষায় থাকি যে ওই কবে কোথাও যাবে তখন আমরা আলুটা খাবো আর কি। আর সাথে দিয়েছিলাম সকালে বেগুন সেদ্ধ, তো সেই বেগুন সেদ্ধটা হচ্ছে ওই খায়নি, তো আমি আর মেয়ে এখন মেখে নিলাম যে এই দিয়ে আমরা খেয়ে নেব। তো আমাদের লাঞ্চ তো করা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন এই যে লাঞ্চ করার পরে তারপরে আমি রান্নাঘরে গ্যাস, ওভেন, টেবিল সব কিছু মুছে নিয়ে চলে এসেছি হচ্ছে বাসনগুলো মেজে নেওয়ার জন্য। কারণ এগুলো না করে নিলেই তারপরে যদি শোবো তখন সন্ধেবেলা আর করতে ইচ্ছে করে না, তখন ঠান্ডাটা মনে হয় আরও ঝাঁপিয়ে পড়ছে। তো সেই জন্য বাসনগুলো দেখো এখন মেজে নিচ্ছি। আর মেয়ে ততক্ষণে একটু খেলু করে নিচ্ছে, খাওয়ার পরে সঙ্গে সঙ্গে শোয়াটা একদমই উচিত না। তো যাই হোক, ও ততক্ষণে একটু খেলে নিয়ে তারপরে মেয়েকে নিয়ে আমি আর কি শোবো। আর মেয়েকে যেহেতু সকালে ওঠে, একটু না শোয়ালে পরে ওরও কিন্তু সন্ধেবেলা পড়তে বসতে ভালো লাগবে না, সেই জন্যই আর কি। আর সন্ধেবেলা ও টিউশনে যায়, তোমরা সকলেই জানো, আর একটু ঘুমিয়ে নিলে তাহলে টিউশনে পড়তেও ওকে ভালো লাগবে আর কি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি আমার এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। কালকে তোমাদের সঙ্গে আবার অন্য একটি ব্লগে দেখা করব, কেমন? তো চলো আজকের মতো টাটা।